নাকি ফিল্মের ডায়লগ দিয়ে হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি।
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খানের সমর্থনে বিষ্ণুপুরে মিছিল হওয়ার কথা ছিল মহাগুরু মিঠুন চক্রবর্তীর। মিঠুনকে দেখার জন্য ভিড় জমিয়েছিলেন হাজার হাজার নতুন ভক্তরা। হঠাৎ করেই খবর আসছে মিঠুন চক্রবর্তী মিছিলে উপস্থিত থাকতে পারছেন না। এরপরেই ঘটনাস্থলে আসে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মিছিলে যোগদান করা মিঠুন ভক্তদের এবং বিজেপি কর্মীদের কাছে কখনো হাত জোর করে, কখনো মাইকিং করে, কখনো টোটো চেপে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেন সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ জনগণের উদ্দেশ্যে জানান, প্রাকৃতিক দুর্যোগ এবং হেলিকপ্টার খারাপ হয়ে যাওয়ার কারণে মিঠুন চক্রবর্তী আসতে পারছেন না। যদি মিঠুন চক্রবর্তী আসে সকলকেই জানানো হবে। এরপরে মনের কোণে কষ্ট নিয়ে এলাকা ছাড়েন মিঠুন ভক্ত বিজেপি কর্মীরা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
মিঠুন চক্রবর্তীকে দেখতে এসেছিলাম।
হ্যাঁ, দেখতে পেলেন?
না, যান্ত্রিক গোলযোগের কারণে উনি আসতে পারেননি। আমাদের মাননীয় বিদায়ী এমপি সাহেব সৌমিত্র খাঁ উনি প্রচারে জানিয়ে দিয়েছেন যে যান্ত্রিক গোলযোগের কারণে আসতে পারেননি। উনি আবার সম্ভবত দুটো পনেরো থেকে তিনটে পনেরোর মধ্যে অবশ্যই আসবেন বিষ্ণুপুরের মাটিতে।
আপনারা তো হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য, এ- এলো না, কতটা মন খারাপ?
মন খারাপ তো লাগছেই, কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণ তো মেনে নিতেই হয়।
আশা করছেন মিঠুন চক্রবর্তী আবার আসবে?
নিশ্চয়ই আসবে।
এ, আপনাদেরকে কি জানালো এখন আপনাদের এমপি?
এমপি সাহেব জানালেন যে যান্ত্রিক গোলযোগের কারণে আসতে পারেননি, উনি অবশ্যই আসছেন দুটো পনেরো থেকে তিনটের মধ্যে।
আপনারা কি অপেক্ষা করবেন?
নিশ্চয়ই করব।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার ধক, বিষ্ণুপুর গ্রামীণ মণ্ডল ওয়ান, কুলিয়াড়া অঞ্চল।
সাড়ে দশটার সময় আসার কথা ছিল, তিনি হেলিপ্যাডেও গিয়েছিলেন কলকাতা এয়ারপোর্টে। কলকাতা এয়ারপোর্টে গিয়েও তাকে ফিরে আসতে হয়েছে আবহাওয়া এবং হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটির জন্য। আমাদের দলকে আমরা বলেছি, যদি আমরা আলাদা হেলিকপ্টার জোগাড় করতে পারি তাহলে উনি আড়াইটা তিনটের সময় রামসাগরের হেলিপ্যাডে নামবেন, তারপরে আমরা র্যালি শুরু করতে পারবো। তাই এখন বিষ্ণুপুরবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।